উজানপুর গ্রামের শেষ প্রান্তে পদ্মা নদীর ধারে ছোট একটি কুঁড়েঘর বসবাস করতেন এক গরিব মাঝি রহিম। তার চোখে এখনো সেই নদীর প্রেম। তার সঙ্গে ছিল একমাত্র অবলম্বন মেয়ে রূপা। রূপা যেন নদীর জলে ফুটে ওঠা পূর্ণিমার চাঁদ, সুন্দর, ভদ্র ও গুণবতী। রহিমের দিন কাটত অভাবে, কিন্তু তবুও মনটা ছিল শান্ত। নদী আর মেয়ে, এই ছিল রহিমের জগৎ।
হায়রে পদ্মা, তুই যদি পারতি আমার রূপার একটা ভাগ্য ফেরাতি।
আব্বা, আবার কথা বলছো নদীর সঙ্গে? চলো, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে।
হাই মা, নদী তো আমার বন্ধু, তোকে বড় করার স্বপ্ন শুধু তাকেই বলি।
তুমি শুধু স্বপ্ন দেখো না আব্বা, আমি কষ্ট করব, পরিশ্রম করব, একদিন তোমার মুখে হাসি ফোটাবো। রূপা গ্রামের স্কুলে পড়ায়। তার পড়ানোর হাত এতটাই ভালো যে আশেপাশে গ্রামের ছেলেরাও এসে পড়ে। স্কুলের মাস্টারমশাই একদিন রহিমকে ডেকে পাঠালেন।
রহিম ভাই, রূপার মধ্যে অসাধারণ প্রতিভা আছে। শহরের একটা এনজিও ওকে একটা স্কলারশিপ দিতে চায়।
সত্যি বলেন? আমার রূপা শহরে পড়বে?
না আব্বা, আমি তোমার ফেলে কোথাও যাব না। তুমি একা থাকবে কি করে?
তুই যদি উড়তে চাস, আমি পাকা হয়ে যাব মা। যা, দুনিয়া দেখ, আমি একা ঠিক থাকব।
রূপা শহরে পড়াশুনো করতে যায়। সেখানে একাধিক বাধা বিপত্তি এলেও সে কখনো হাল ছাড়েনি। পড়ার ফাঁকে টিউশনি বন্ধ করে খরচ চালাতো। একদিন শহরের এক গণমাধ্যম সে তার লেখা প্রবন্ধের জন্য পুরস্কার পায়। রূপা রাত 12টায় মোমবাতি আলো পড়ছে। আব্বা বলেছে পাখা মেলে উঠতে, আমি থামব না।
আজকের বিজয়ী উজানপুরের রূপা, যিনি প্রমাণ করেছেন প্রতিভা শুধু শহরে জন্মায় না।
এই সম্মান আমি আমার আব্বাকে উৎসর্গ করছি, যিনি গরিব ছিলেন কিন্তু কখনো স্বপ্ন দেখা থামাননি। পুরস্কার জেতার পর রূপা দেশে বিদেশে কাজের সুযোগ পায়, কিন্তু তার মন পড়ে থাকে গ্রামে। হঠাৎ একদিন খবর আসে রহিম অসুস্থ। রূপা তাড়াতাড়ি গ্রামে ফিরে আসে।
আব্বা, আমি চলে এসেছি। আমি এখন সব করতে পারি। তুমি শুধু সুস্থ হয়ে ওঠো।
তোকে দেখে মন শান্ত হলো মা। আমি জানি তুই একদিন সবার গর্ব হব।
রূপা গ্রামে থেকেই একটা ছোট স্কুল খুলে ফেলে। স্কুলের নাম পদ্মা পাঠশালা। গরিব ছেলে মেয়েদের ফ্রি শিক্ষা দেয়। রূপার নাম ছড়িয়ে পড়ে সারা দেশে। একদিন গ্রামের মঞ্চে বড় একটা অনুষ্ঠানে রূপাকে দেশের গর্ব উপাধি দেওয়া হয়। এক গরিব মাঝির মেয়ে হয়েও আজ সে শত শত প্রাণকে আলোকিত করেছে।
তুমি আমাদের অনুপ্রেরণা।
আমার সব কিছু আমার আব্বার জন্য। যদি বাবা নদীর মতো উদার না হতেন, আমি কিছুই হতাম না। এক গরিব মাঝির মেয়ে হয়েও আজ সে শত শত প্রাণকে আলোকিত করেছে।
তুমি আমাদের অনুপ্রেরণা।
আমার সব কিছু আমার আব্বার জন্য। যদি বাবা নদীর মতো উদার না হতেন, আমি কিছুই হতাম না।
আজ আমি গর্বিত, কারণ আমার রূপা শুধু আমার নয়, সবার হয়ে উঠেছে।
পদ্মা নদী তার চিরন্তন স্রোতে বইছে। রহিম এখনো মাঝে মধ্যে নদীতে নৌকা বাইতে যায়, কিন্তু তার চোখে এখনো স্বপ্নের শান্ত জলরেখা। রূপা নিজের স্কুল নিয়ে ব্যস্ত, কিন্তু প্রতিদিন বাবার হাত ধরে নদীর ধারে যায়। আব্বা, নদীর স্রোত আমায় অনেক দূর নিয়েছে, কিন্তু তোমার ভালোবাসা আমায় ভাসিয়ে এনেছে ঠিক এখানে, তোমার পাশে।
তুই আমার পদ্মার রত্ন মা।